নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে নাস্তা শেষ করলাম। এবারে চলুন সব কাটাকাটিগুলো আজকে শেষ করে নিই আগে, তারপরে রান্না করব। আমি অনেক সময় হয় কি, এই একটা বসিয়ে দেই, আবার হয়তো আর একটা কাটি, এরকম তরকারি কাটি, এভাবে করে রান্না করি। তো আজকে ভেবেছি সব কিছু কেটে নিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, একসঙ্গে দুইটা চুলা ধরিয়ে দিব, পাশাপাশি বাসায় আরও কিছু কাজ আছে ওগুলো করতে পারবো। তো এই কারণে সব কিছু একটু কেটে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে শ্রেয়াস এসে মজার মজার কথা বলছে।
এটা হলো জুকিনি। আজকে খুব সুন্দর নিরামিষ রান্না করব, বুঝেছো শ্রেয়াস?
সাধারণত ছুরিতেই কাটি, কিন্তু আজকে ভাবলাম যেহেতু চাল কুমড়োটা আমি বটিতে কাটবো, চাল কুমড়ো কেন জানি না আমার বটিতে কাটলে বেশি মনে হয় যে ইজি হয়, একটু কুচি হয় বেশি, তো এই কারণে চাল কুমড়ো বটিতে কাটবো। তো ভাবলাম যে একবার নিচে বসে সব কিছু কেটে নেই। আর ওদিকে স্নেহা শ্রেয়াস দুজনই ভীষণ অসুস্থ।
শশা না মামা, তুমি এটা শশা না, এটাকে বলে হলো,
না এটা বিন, এটা বিন।
হ্যাঁ এটা হলো বিন, এটা জুকিনি, আর এটা হলো কাঁচকলা।
না এগুলা কি? এগুলা কাঁচকলা।
তুমি কি খাও?
আমি কাঁচকলা খাই না, আমি জুকুনি খাই, আমি বিন খাই না। এটা ফ্রেশ
এটা ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
শশার মতো দেখা, শশার
হ্যাঁ, শশা মতো
শশার মতো দেখ
মতো।
দেখা না, শশা মতো দেখতে।
ওই আমি শশা আছে, এটা শশা, কিন্তু আমি খাই এই শশা, এটা
না বাবা,
এটা শশা না বেবি।
শশা মতো।
এটা জুকিনি। দুপুরে রান্নার জন্য সবকিছু কেটে রেডি করে নিলাম। চাল কুমড়ো কেটেছি, দুইটা আছে, আর এটা হচ্ছে মিষ্টি আলু, কাঁচকলা। এই বিনগুলো খেতে ভীষণ ভালো লাগে, আমেরিকায় আর কি প্রত্যেক মার্কেটেই পাওয়া যায়, তো আমরা খাই, বাচ্চারাও পছন্দ করে। আর হচ্ছে জুকিনি, এগুলো দিয়ে একটা নিরামিষ হবে। আর এইখানে রুই মাছ নিয়ে এসছে সেনার বাবা কালকে। রুই মাছ হচ্ছে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন সব রান্না শুরু করব। জানি না আজকের দিন মনে হয় কিচেনেই কেটে যাবে। একবারে দুই তিন দিনে রান্না করব তো, তো এটাই দুই তিন দিন হবে না, মাঝখানে কালকে বিকেলে হয়তো কিছু একটা করে নিব।
পড়ে এখানে মুড়ি এখানে বাটিতে পড়ে, বুঝছো মা?
তুমি কি মুড়ি খাচ্ছ?
হ্যাঁ
শরীর খারাপ, বললাম যে একটু দুধ খাও।
না হ্যাঁ, আমার আমি বাবা বলছিলাম দুধ বছর আসো, তখন দুধ যেসব দুধ বছর আমি খাইছি।
সেটা তো ভরে খেয়েছো দুধের বোতল, এখন তো তুমি একটু দুধ খাবে। আচ্ছা মুড়িটা খাও, তারপর একটু দুধ দিব। হ্যাঁ দিদিও নিল, জ্বরে একদম জ্বরে মুখটা শুকিয়ে গেছে শ্রেয়াসের।
ওকে
ঠিক আছে, খাও মুড়ি, আমি তাড়াতাড়ি রান্না শেষ করি, তারপরে দুপুরে খেতে হবে না?
দুপুরে হ্যাঁ, কিন্তু আমাদের আমার স্নান করতে হয়।
তোমাকে মাথা ধুইয়ে দিব।
চলুন দুই ভাই বোন এদিকে মুড়ি খেতে থাক আর আমি রান্না শুরু করি। অনেকটা বেলাও হয়ে গেছে। প্রথমে মাছগুলো ভেজে নিলাম। আর আজকে মাছ রান্না করব তিল দিয়ে। তিল দিয়েছি, আর এখানে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে একটু লবণ দিয়ে মশলাটা একটু মিক্স করে কিছুক্ষণ রেখে দিব। আর এভাবে না যে কোনো মাছ রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি তিল দিয়ে রুই মাছ, তারপরে ম্যাকরেল ফিশটা রান্না করি, খেতে ভীষণ ভালো হয়। তো সব কিছু দিয়ে মশলাটা একটু কষিয়ে দিলাম। আর ওদিকে মশলা কষানো হোক, চলুন দেখি দুই ভাই বোন কী করছে।
বাবা মামা জ্বর তো গায়ে, তাহলে এখন একটু রেস্ট করো।
না প্লিজ প্লিজ,
আস্তে আস্তে দৌড়াও, আস্তে দৌড়াও। হ্যাঁ চালাও তো, চালিয়ে ওদিকে যাও। দূরে চলে গেল আমাদের শ্রেয়াস, পড়ে যেও না, সাবধান।
ওকে।
ছেলেটার গায়ে অনেক জ্বর, স্নেহারও গায়ে জ্বর। তো দুই ভাই বোন জ্বর নিয়েও খেলাধুলা করছে। বাচ্চা মানুষ, ওদের আসলে কোনো ক্লান্তি বোধ নেই। এবারে চলুন মশলাটা কষানো হয়ে গেছে, এবার একটু টক দই দিয়ে দিই। টক দই, তিল, তারপরে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে টমেটো দিয়েছি একটা। আমি শুকনো মরিচের গুঁড়ো দেই না, শ্রেয়াস স্নেহা ওদের একটু অ্যালার্জির সমস্যা হয় শুকনো মরিচের গুঁড়োতে। তো এভাবে করে দিয়ে একটু টমেটো পেস্ট করে দিলে কি হয়, কালারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। তো চলুন এবারে মশলাটা কষিয়ে সামান্য একটু ঝোল দিয়ে দেব। আর মাছগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। জানি না মাছটা খেতে কেমন হবে, তবে মাছটা কালকেই নিয়ে আসছে। কেন জানি মাঝে মধ্যে না রুই মাছ একটু গন্ধ লাগে, যেহেতু ফ্রোজেন মাছ। তো আমি চেষ্টা করি একটু লেবু দিয়ে রান্না করতে। একটু ঝোল দিয়ে দিলাম। আর এদিকে চলুন দেখি দুই ভাই বোনের আজকে কি করি। স্নেহা মাকে হয়তো বা একটু স্নান করিয়ে দিব, শ্রেয়াসকে স্নান করাবো কি না রান্না করছি আর ভাবছি। শ্রেয়াস এত বেশি ঘামে, জ্বর জ্বর এমনিতেও ঘামে, কিন্তু জ্বর হয়েছে আর ওষুধ খাচ্ছে, আরও বেশি ঘামছে। গায়ে হাত দিয়ে দেখলাম জ্বরটাও নেই, তো ভাবছি জ্বর যেহেতু নেই ওকে স্নান করিয়ে দিব। আর এদিকে বসিয়ে দিলাম চাল কুমড়ো ঘন্ট করব। পাশের চুলাতে বসিয়ে দিয়েছি নিরামিষ। নিরামিষের মধ্যে না মিষ্টি কুমড়ো দিলে খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু কেন জানি আমাদের সবার এত বেশি অ্যালার্জি, তাই মিষ্টি কুমড়ো খেতে পারি না। মিষ্টি কুমড়োর বদলে এই লাল লাল মিষ্টি আলুগুলো দেই, দেখতে কিন্তু মিষ্টি কুমড়োর মতোই লাগছে বলুন। আর দিয়ে দিলাম এই বিনগুলো। এই বিনগুলো খেতে এত বেশি মজার।
হালকা মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভীষণ ভালো লাগে। আর কি সুন্দর হয়েছে বলুন নিরামিষটা। এই বিনগুলো পুরোটা একদম সিদ্ধ করব না, একটু সিদ্ধ করব, তাই রেখে দিলাম। আর এদিকে স্নেহার বাবা চলুন দেখি কি কি নিয়ে আসছে। এই তো অনেক দিন হচ্ছে স্নেহা শ্রেয়াস ওদের চিজটা ফুরিয়ে গেছিলো, আজকে চিজ নিয়ে আসছে। এর আগে অন্য র টাইপের যে চিজগুলো ছিল একটু গুঁড়া গুঁড়া ওইগুলো খেত, কিন্তু স্নেহা আবার বন্ধু স্কুলে এই চিজ খেয়েছে, তার নাকি অনেক ভালো লেগেছে, বন্ধু তাকে দিয়েছিল। তো তারপর থেকে আমরা এই চিজগুলোই নিয়ে আসি, দুই ভাই বোনই খেতে ভীষণ পছন্দ করে। আর এবারে ভাবছি একটু ইয়োগার্ট দিব দুই ভাই বোনকে, তো ইয়োগার্ট একটু খুলে নিচ্ছি। আর ওদিকে শ্রেয়াস হচ্ছে বসে আছে, কিন্তু জ্বর আসছে, আমার মনটা অনেক খারাপ লাগছে। সারাদিন গায়ে জ্বর ছিল না, ভাবছি জ্বর মনে হয় চলেই গেল। এবারে চলুন একটু ইয়োগার্ট দিয়ে দিই, শ্রেয়াসকে একটু খাইয়ে দিই। স্নেহা বলছে খাবে না, সারাটা দিন ছেলেটা কিচ্ছু খায়নি। দেখুন এইখানে কলম দিয়ে লিখেছে শ্রেয়াস, এটা নিশ্চয়ই স্নেহার কাজ, ভাইয়ের হাতে লিখে দিয়েছে। সারাটা দিন পরে এই তো বসে বসে একটু টিভি দেখছে। আর আমি হচ্ছে চাল কুমড়োটা চুলায় দিয়ে আসছি, এবার ইয়োগার্টটা খাইয়ে দিলাম। চলুন দেখি আজকে কি কি রান্না করলাম। এই তো আমার রান্নাও শেষ, চাল কুমড়ো ঘন্ট করেছি রুই মাছের মাথা দিয়ে, আর তিল দিয়ে রান্না করেছি রুই মাছ। আর এখানে নিরামিষ, আমার না নিরামিষটাই দেখতে বেশি লোভনীয় লাগছে, কিন্তু কেন জানেন এত চাল কুমড়ো ঘন্ট করি আমি, মানে মাঝে মধ্যে আর কি যখনই পাই নিয়ে আসি, কিন্তু কেন জানি মায়ের মতো হয় না। চলুন এবারে রান্না শেষ করে স্নান করে ফ্রেশ হয়ে এবারে খেতে বসবো। তো আজকে একটা ডিম সিদ্ধ নিয়েছি, আর আমি ভাবছি চাল কুমড়ো ঘন্ট দিয়েই খাবো। সারাদিন আজকে এত বেশি কাজ করা হয়েছে যে খেতেও ইচ্ছা করছে না, ভীষণ ক্লান্ত লাগছে। স্নেহা শ্রেয়াস অলরেডি খেয়ে নিয়েছে, এখন আমি খাবো, ওর বাবাও খেয়ে নিয়েছে। আমার ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। অনেক রাত, খেতেও ইচ্ছা করছে না, সামান্য একটু ভাত নিয়েছি, তো খাওয়া দাওয়া করব এখন। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন।